সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। এই মুহূর্তে আমি আপনাদের সাথে যেখানে আছি সেটা হচ্ছে আমার বাড়িতে। আমরা ছোট করে বস্তায় আদা চাষ করছি। তো আজকের ভিডিওটা করার উদ্দেশ্য হলো আপনাদেরকে দেখাবো যে বস্তায় আসলে কিভাবে আদা চাষ করতে হয় এবং আদা চাষের বেনিফিটগুলো কি কি আছে এবং কিভাবে সেটা এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি এবং এতে আসলে প্রফিটটা কেমন সেই বিষয়ে আপনাদের সাথে আলোচনা করব। আপনারা দেখছেন যে আমরা যে বস্তায় চাষ করছি, আমাদের প্রায় 350 ব্যাগের মতো বস্তা আছে এখানে, ব্যাগ আছে এখানে আছে। আমরা একটা বস্তায় মূলত 2টা বা 3টা আদা দিয়েছিলাম। তো প্রথম যদি বলি যে কিভাবে করবেন এটা, কিভাবে করবেন এটা, সেটা হচ্ছে যে দেখেন, মূলত হচ্ছে আমরা বস্তায় যখন করছি আমরা বস্তাটাকে প্রস্তুত করে নিয়েছিলাম। এখানে বিভিন্ন ধরনের হচ্ছে মাটি ছিল, সাথে সাথে কিছু সার দিছিলাম, দিয়ে বেশ কিছুদিন আমরা এটাকে পচায় রাখছি। রাখানোর পরে বস্তার মধ্যে ভরছি এবং বস্তায় কিছু ফুটা করে রাখছিলাম। বস্তায় ভরার পরে আমরা প্রায় 15-20 দিন রাখছিলাম যাতে মাটিটা আসলে আরো বেশি মিক্সড হয় এবং কাজে লাগে আর কি। এবং এর ফলে হচ্ছে আমরা দেখেন এখন বস্তাগুলো যদি আপনি দেখছেন যে বর্তমান আদার অবস্থা, আমরা যখন লাগাইছিলাম, লাগানোর কিছুদিন পরে বস্তাগুলো হচ্ছে বেশ ভালোই ছিল এবং হচ্ছে এরপরে আস্তে আস্তে বড় করা হয়েছে। দেখেন যে আমরা লাগাইছি 20 দিন পরে আদা, এর মধ্যে কিছু সার দিয়েছিলাম, বেসিক কিছু সার হচ্ছে পটাশ এবং ইউরিয়া সার দেওয়া হয়েছিল। এরপর আমরা লাগাইছি, ফলনটা বেশি বেনিফিট হয় এখান থেকে এই কারণে যে দেখেন প্রায় 2 মাস 2.5 মাসের মতো হচ্ছে। এক একটা গাছের সাইজ দেখেন এখান থেকে শুরু করে কত বড় হয়ে গেছেন। যেরকম গাছটা সুন্দর, আদা ঠিক একই রকম ভিতরেও বেশ লাগছে, আমরা টেস্ট করে দেখছি। এটা হচ্ছে এই চাষে বেনিফিট হলো অনেক বেশি, কারণ হলো আপনার অল্প জায়গায় ইউজ করতে হয়। অল্প জায়গায় হচ্ছে আপনি ধরেন বেশি করে হচ্ছে স্পেস ইউজ করতে পারতেছেন। আপনার যদি ছোট জায়গা থেকে বাড়ির পাশে সেই জায়গাটাকে আপনি ইউজ করতে পারতেছেন এবং এতে ধরেন হচ্ছে আপনার প্রোডাকশনটা অনেক গুণ বেশি হয়। প্রোডাকশনটা অনেক গুণ বেশি হয়। যেমন যদি বলি যে ধরেন এইখানে একটা বস্তায় আমরা এক্সপেক্ট করতেছি যে অ্যাটলিস্ট হাফ কিলো আদা হবে এবং কোথাও কোথাও 1 কিলো আদা হতে পারে। তার মানে আমার এখানে প্রায় 2 শতক জমিতে আমি যদি 1 কিলো করে আদা না পাই, হাফ কিলো করে পাই, তারপর হচ্ছে 150 কিলো আমি আদা পাবো। 150 কিলো আদা মানে হলো অনেক আদা, এত অল্প জায়গাতে আর কি। তো এইখানে আসলে বেশি প্রফিট এবং গাছগুলো অনেক সুন্দর হয় এবং এটা এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি। আপনারা জানেন যে এখানে আসলে আপনি কেমিক্যাল কম দিচ্ছি আমরা, জমিতে লেবার কস্ট আমার কম লাগতেছে। অন্যান্য জায়গায় যদি আমি জমিতে লাগাইতাম তখন আমার মাটি দেওয়ার ক্ষেত্রে লেবার কস্ট লাগতো এবং হচ্ছে আপনার আর বিশেষ করে হচ্ছে ঝড় বৃষ্টিতে হচ্ছে আপনার এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকতো, পানিতে ডুবে যাওয়ার সম্ভাবনা থাকতো। যখন আমি এখানে লাগাচ্ছি তখন আমার এই কস্টগুলো কমে যাচ্ছে এবং এটা উঁচা জায়গায়, এখানে পানিতে ডুববে না কখনো। এটা ক্লাইমেট রেজিলিয়েন্ট এবং এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি এবং এখানে কস্ট কম লাগতেছে, যেই কারণে আপনার প্রোডাকশনটা আবার বেশি হচ্ছে। প্রোডাকশন বেশি হওয়ার কারণে আপনার প্রফিটটা বেশি হবে। তো নিশ্চয়ই আপনারা যারা এই ধরনের প্ল্যান করতেছেন যে গ্রামে কৃষি কাজ করেন, কৃষকের সাথে জড়িত, কৃষি পেশার সাথে জড়িত, তো তারা এইটা জিনিসকে বাড়িতে লাগাইতে পারেন এবং এটাকে আপনারা জমিতে হচ্ছে বিজনেস আকারেও লাগাইতে পারেন। যদি মনে করেন যে আপনি বাড়িতে লাগাবেন, বাড়ির প্রয়োজনীয় চাহিদা মেটানোর জন্য অল্প জায়গায় আপনার ছাদের উপরে লাগাতে পারেন। আপনার বাড়ির পেছনে যে ছোট্ট জায়গা আছে সেই জায়গাতে দুইটা বস্তা দিয়ে লাগাইতে পারেন, সেটা আপনার জন্য অনেক প্রফিটেবল হবে এবং আপনার বাড়ির চাহিদা মেটাবে। এর পাশাপাশি যদি আপনি বিজনেস আকারে করতে চান, ঠিক এইভাবেই করতে পারেন, তাহলে আপনার লেবার কস্ট কম লাগবে, প্রফিট বেশি হবে, অল্প জায়গায় বেশি আদা চাষ করতে পারবেন। ধন্যবাদ। সামনে নিশ্চয়ই করবেন এবং আপনারা এটাকে ফলো করবেন, আমাদের পেজটাকে, আমাদের পেজে আপনারা লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ আপনাদেরকে।